শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো আজকে সকালবেলা কোনো বাসি ঘরের কাজকর্ম আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জানো তো। ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল আর আমি হাঁটতেও গিয়েছিলাম, জানো তো, অর্ধেক রাস্তা পর্যন্ত হাঁটতে গিয়েছিলাম, তো আবারও ফিরে আসতে হলো একটা কিছু কারণের জন্য। তো যাই হোক, আজকের আর যেতে পারলাম না। তো কাল রাতে জানো তো এই গরমের মধ্যে প্রচণ্ড শরীর গরম হয়ে গিয়েছিল, এর জন্য কাল রাতে আমি কতিলা ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু মিজিটা আর ভিজানো হয়নি। তো এদিকে দেখো পুকুরের ওয়েদারটা ভীষণ ভালো লাগে, জানো তো। আমি সকালবেলা কাজকর্ম সারার পরে কিছুক্ষণ 10-15 মিনিট এভাবে পুকুরের ধারে দাঁড়িয়ে থাকি, মানে আমার ঘরের ভেতর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায়। তো এদিকে দেখো মুসুরিটা খুলে দিয়েছি, আর সোনামা দেখো কী অবস্থায় শুয়ে রয়েছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, ছোট বাচ্চা তো ঘুমের ঘরে হয়তো ওভাবে শুয়ে রয়েছে, আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো এদিকে দেখো বাতাসাটা আর চিনি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বাতাসাটা একদম গলে গিয়েছে। তো তারপর আমি জলটা দেখো একটা বাটির সাহায্যে ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে দেখো এই কাঁচের গ্লাসটার মধ্যে আমি ঢেলে তারপর আমি খাবো। তো শুধু আমি একা খাবো না, আমরা তিনজনেই খাবো জলটা। গরমের সময় পেট ঠান্ডা রাখার জন্য এই কতিলাটা না ভীষণ উপকারী, খেলে শরীর একদম পেট খুব ভীষণ ঠান্ডা থাকে। তো দেখো আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো কোনো রকমভাবে কাজগুলো আমি সেরে নিয়েছি এক এক করে, যেহেতু প্রথমে আগে দোকানটা খুলেছিলাম, তারপর ঘরের কাজকর্মগুলো এক এক করে আমি সেরে নিয়েছি। তো জামা কাপড় কাচাটা হয়নি, জামা কাপড় কাচাটা আমি সেই দুপুরবেলা কাচবো। তো দেখতে দেখতে 9টা বেজে গিয়েছে, সোনামারও ঘুম ভেঙে গিয়েছে। তো ওকে আমি দেখো ব্রাশ করতে, মানে ব্রাশে মাজন দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে এসেছি, বলেছি তুমি ব্রাশটা করো, আর আমি এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো এক এক করে সমস্ত কাঁথা না, জানো তো এটা কার্পেট, তো এটাই আমি মানে গদির মতন পেতে ব্যবহার করি। তো বড় বড় ঘরে এই কার্পেটগুলো না তক্তার নিচে মানে পাতা থাকে। তো আমাদের মানে এই কার্পেটটা কেনা হয়নি, একজনের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। তো সেই কার্পেটটা পেতে এভাবে শোয়া হয়। দেখো এই যে সবুজ কালার, যে সবুজ আর লাল যে মাদুরটা, ওই মাদুরটা আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম। আর এই যে আমার এই সাদা যে পুরাতন যে মাদুরটা রয়েছে, এটা মাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মাদুরটা না ছিঁড়ে গিয়েছে। তো কী আর করা যাবে, যতদিন না কিনতে পারছি এই মাদুরটাকে নিয়ে আমাকে চালাতে হবে। তো চলো মাদুরটা কোথায় রাখবো চিন্তা করছিলাম, রেখে চিন্তা করার পর দেখলাম এই কোণের দিকে রাখলে ভালো হয়। তো তাই ভাবনা আর তাই কাজ। আমি দেখো কোণের দিকে ভালো করে রেখে দিলাম। তারপর ঘরের ভেতরটা ভালো করে আমি ঝাঁট দিয়ে দেখো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু মাদুর পেতে বিছানা করা হয়, সকালবেলা সেরকমভাবে ঘর পরিষ্কারটা করা হয় না। তো ঝাঁট দিচ্ছিলাম, কাস্টমার এসে ডাকাডাকি করছিল। তো ওনাকে দেখো মানে মালটা দিয়ে এলাম। আর এসে দেখো তাড়াতাড়ি করে ঘরের সমস্ত মানে ঘরের ভেতরটা ভালো করে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, সমস্ত নোংরাগুলো বাইরে বের করে দেবো। তো এই মানে দেয়াল থেকে না প্রচণ্ড বালি ঝরে পড়ে না একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। তুমি যতবারই ঝাঁট দাও না কেন, দিনে যদি তুমি 20 বারও মুছে থাকো ঘর, তাও যেন না বালি কিচকিচ আর বন্ধ হয় না। তো কী আর করা যাবে, এটাই নিয়ে আমাকে ম্যানেজ করতে হবে। ওটা ঝাঁট দিয়ে জানো তো সোনামার স্কুলের খাতাগুলোর মানে প্রিন্টটা উঠে গিয়েছে। আমাদের একটা প্রিন্ট মেশিন রয়েছে, কিন্তু ওই যে স্বামীর যদি না কোনো দায়িত্ব কর্তব্য পালন করে, একটা স্ত্রী কীভাবে করতে পারে বলো? আমার তো সম্ভব না বাজারে যাওয়া। তো সমস্ত কিছু কিন্তু পাড়ায় আসে না, যে সবজি থেকে মাছ থেকে পাড়া থেকে নিই, কিন্তু এভাবে পিন এই সব জিনিসগুলো না হার্ডওয়ার্সের দোকানেই পাওয়া যায়, কিন্তু আমি যাওয়ার একদম সময় পাচ্ছি না। তো কী করবো, বাড়িতে তো আগেকারের মতো সুচ সুতো রয়েছে, সেটাই দিয়ে সেলাই করে দেবো। ছোটোবেলায় পড়াশোনা করেছি, তখন জানো তো এভাবে পিন মেশিন অত বাড়িতে ব্যবহৃত হতো না। এভাবে মা না সুচ সুতো দিয়ে না আমাদের মানে খাতা থেকে বই সমস্ত কিছু সেলাই করে দিয়েছে। আর এখন আমাদের পালা, আমার মেয়েদের সেলাই করে দেওয়া। তো দেখো আমি খাতাটা প্রথমে সেলাই করে দিচ্ছি, একদম না খুলে গিয়েছে। যদি না আমি এটা সেলাই করে দিই, রাজস্বী সোনাকে মারবে স্কুলে গেলে। তো ও আমাকে আগের দিন বলেছিল, আমি না সময় পেয়ে উঠিনি জানো তো, তার জন্য আমি দিতে পারিনি। এখন আমি আজকের বলি ভেবে নিয়েছি, দেখো সব সময় থাকলেও আমি না আগে ওর কাজটা করে দেবো। তো সোনামা দেখো এখন আমাকে হেল্প করে দিচ্ছে। তো কাঁচিটা আনতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দেখো কাঁচিটা আমার সোনামা এনে দিয়েছে। আর দোকানেও কাস্টমার আসছিল, বারবার সেলাই করতে করতে 4 থেকে 5 বার আমাকে উঠতে হয়েছিল খাতার বইটা সেলাই করতে। তো চলো আমার খাতাটা তো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, এবার বইটা ধরবো। আর সোনামা জানো তো আজকের আঁকার মাস্টারের কাছে পড়তে যাবে। আঁকার মাস্টার অনেকগুলো আঁকার কাজ দিয়েছিল, যেহেতু সামনের সপ্তাহে ও পড়তে যায়নি, কারণ ওর রং পেন্সিলগুলো ভেঙে গিয়েছিলো, ওর বাবা কিন্তু ওকে রং পেন্সিল এনে দেয়নি। তো আমি ওকে একটা রং পেন্সিল এনে দিয়েছি। তো আমি তোমাদেরকে পরে দেখাবো রং পেন্সিলটা, আজকে আর দেখানো হলো না। তো আমার না দেখাবো ভেবেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জানো তো। তো এইভাবে সেলাই করতে করতে কখন যে কাস্টমার সামলাতে চলে গিয়েছিলাম আর ভুলেই গিয়েছি যে তোমাদের সাথেও সে সবটা শেয়ার করতে হবে। তো যাই হোক, প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, আমি অবশ্যই পরের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো তো কেমন ধরনের আমি ওকে রং পেন্সিলটা কিনে দিয়েছি। তো আমি কিনিনি, তো আমি অনলাইনে সার্চ করেছিলাম, তো তারপর আমি দেখলাম এরম ধরনের রং পেন্সিল রয়েছে, কিন্তু আমাদের গ্রামের এখানে আশেপাশের ছোটো ছোটো বাচ্চারা সব রং পেন্সিল কিনেছে, তো দামটা না একটু কম রয়েছে। আর অনলাইনে দেখছিলাম মানে 50 টাকা বেশি। তো তার জন্য ভাবলাম 50 টাকা যদি আমার সেভ হয়ে যায়, তো আমি নিয়ে আমার মেজো ছোটো বোনের কাছে আমি কিনতে দিয়েছিলাম। যেহেতু ও টিউশনি রোজ পড়তে যায় বাজারে, তো ওর কাছেই দিয়েছিলাম। তো ও কিন্তু আনতে চাইছিল না, কারণ ও না অত দাম করে কোনো জিনিস কিনতে পারে না। তো আমি ওকে দামটা বলে দিয়েছিলাম যে এইরকম এরকম দাম নেবে। তো সমস্ত সব কিছু তো ওর কাছে কিনতে দেওয়া যায় না। ও কিন্তু মানে দেখো টিউশনি পড়তে যায় তো সবসময় দোকানে যায় না, তো তার জন্য ওকে আমি পিনটাও কিনতে দিতে পারিনি। তো এদিকে দেখো সোনামায়া স্কুলে যাবে, ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, ও টিফিন নিয়ে যাবে। তো তার জন্য আমি ওকে কি বানিয়ে দিচ্ছি জানো তো, ম্যাগি, ডিম ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো এই প্রথমবার আমি কিন্তু বানাচ্ছি ম্যাগিটা চাউমিনের মতন করে। এর আগে কিন্তু আমি খেয়েছিলাম, অন্যজন বানিয়েছিল, কিন্তু আমি বানাইনি। তো আজকে আমি ট্রাই করলাম কেমন হবে না হবে না কেন, নিজের হাতের জিনিস তো। তো আজকের মনে ভীষণ উৎসাহ নিয়ে আমি ডিম ম্যাগিটা বানাচ্ছি। তো আমার তো ভালো লেগেছে। তো আমার মেয়ের কিন্তু পছন্দ হবে কি না জানি না, ও কিন্তু চাউমিন খেতে পছন্দ করে না। আগে কিন্তু খেত, এগ রোলটা খেত, এখন জানি কি জানি সময়ের সাথে সাথে ওর পছন্দগুলো না অন্যরকম হয়ে যাচ্ছে। আমি বুঝতেও পারছি না ও কী খেতে পছন্দ করে না করে। ও এখন ফ্রুটি, চিপস, ক্যাডবেরি এগুলো কিন্তু খেতে পছন্দ করে। তো এসব জিনিস না খেতেই চায় না। আর আগে না মানে চিকেন পকোড়া মানে এখন আগেও খেত, এখনও কিন্তু শুধু ওই পছন্দটাই রয়েছে, চিকেন পকোড়াটা খেতে পছন্দ করে, চিকেন লেগ পিস এসবগুলো খেতে পছন্দ করে। তারপর ছোটো ছোটো চিকেন পকোড়া ওগুলো কিন্তু খেতে পছন্দ করে, চিকেন ললিপপ এইসবগুলো পছন্দ করে। তো দিন কত না ফোনে দেখেছিল মোমো খাওয়ার জন্য, তো মোমো খাওয়ার জন্য না বায়না করেছিল। তো তার জন্য আমি কিন্তু মেলা থেকে ওর জন্য মোমো কিনে এনেছিলাম। তো 5 পিস মোমোর দাম 60 টাকা কিনে এনেছিলাম। মেলার মধ্যে যেহেতু দামটা বেশি নিয়েছে আর মোমোটাও কম রয়েছে, তো সব জায়গায় দেখেছি 6 পিস করে থাকে। তো ওর মধ্যে দুটোই খেয়েছিল, আর কিন্তু খেতে পারেনি, আমাকে খেতে হয়েছিল। তো আর একদিন না আমার বাবা এনে দিয়েছিল ওর জন্য। বাবা না আমার মেয়েকে ভীষণ ভালোবাসে, যখনই কলকাতা থেকে বাড়ি আসে প্রত্যেক সপ্তাহে আসে, তো ওর জন্য চিপস, ক্যাডবেরি থেকে শুরু করে নানা রকমের খাবার, বিরিয়ানি এইসবগুলো কিন্তু এনে দেয়। ও কিন্তু বিরিয়ানি খেতে চায় না, এই জন্য আমি বাবাকে বারণ করে দিয়েছি ওর জন্য বিরিয়ানি আনার দরকার নেই। আর এমনকি চাউমিন বলো, এগরোল বলো, এসব কিন্তু আনতে হবে না। ওর জন্য একটা ফ্রুটি আর একটা ক্যাডবেরি এনে দিলে ও কিন্তু দারুণ হ্যাপি হয়ে যাবে। তো কিন্তু ওর নাম করে এনে দেওয়া হয়, ও কিন্তু খেতে পারে না, তো আমাদেরই খেতে হয়, কিন্তু এগুলো ভালো লাগে না। তো সেই বেকার বেকার টাকাটাও নষ্ট, আর সোনামাও খেতে পেলো না। তো আমার ডিম ম্যাগিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সোনামাকে খাওয়াবো, দেখি ও খেতে চায় কি না। তো দেখো ওকে খাওয়াচ্ছিলাম, ও কিন্তু অল্পটা খেয়েছিল আর অল্পটা ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো ওকে আমি রেডি করে দিলাম, ও দেখো স্কুলে চলে যাচ্ছে। সোনামা জানো তো স্কুলে যেতে চাইছে না, তো যেহেতু অনেক দিন ছুটি হয়েছিল তো ওর আর মন বসছে না।
তো তারপর দেখো সোনামা স্কুলে চলে গিয়েছে, আমি ওকে একটু এগিয়ে টাটা দিয়ে এলাম, একটু আদর করলাম। তো তারপরে ও স্কুলে চলে গেল। তো সকালবেলা কী কারণে জানো তো আমি হাঁটতে হাঁটতে যেতে যেতে ফিরে এসেছি। অর্ধেক রাস্তা যাওয়ার পর শুনলাম আমাদের গ্রামে সবজিওয়ালা ভাই এসছে, মানে সবজি বিক্রি করতে, একদম টাটকা সবজি। তো অর্ধেক রাস্তা যাওয়ার পর দেখলাম আমি আর যাবো না, যদি সবজিওয়ালাটা চলে যায় তো কিন্তু আমার পছন্দের এই কুমড়ো পুঁই শাকটা আর কেনা হবে না, আর উচ্ছে নেব। তো অর্ধেক রাস্তায় গিয়েও আমি কিন্তু ফিরে এসেছিলাম, যেহেতু দেরি হয়ে গিয়েছে, রোদটাও উঠে গিয়েছে, আর কিন্তু হাঁটতে ভালো লাগেনি, এর জন্য আমি চলে এসেছি। তো এসেই দেখো কিন্তু আমার কাছে টাকা ছিল না, মাঝ রাস্তার মধ্যে আমি কুমড়ো নিয়েছি। কুমড়োটার ওজন হয়েছে 700 গ্রাম মতো, তো পুঁই শাকটার ওজন হয়েছে 1 কিলো। তো কুমড়োটা না মোটামুটি ভালো ছিল, আর একটা গোটা কুমড়ো ছিল, যেহেতু এটা কাটা ছিল বলে আমাকে এটি কাটাটাই দিয়েছে। আর দেখো নোটে শাকটা আমি কালকে নিয়েছিলাম কিন্তু 5 টাকা করে আঁটি দুটো 10 টাকা দিয়ে। এর কিন্তু আমি শাকটা ভাজা করিনি, যেহেতু কালকের আমি কলমি শাক ভাজা করেছিলাম বলে নোটে শাকটা আমি রেখে দিয়েছি। তো আর নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা, ওটা দোকানের জন্য, মানে ফুচকার জন্য। আর এখানে দেখো পুঁই শাকটা ভীষণ না ভালো ছিল। এখন যেহেতু 11টা বাজে, এখন পুঁই শাকটা একটু গরমের মধ্যে না নেতিয়ে গিয়েছে, কিন্তু পুঁই শাকটা একদম টাটকা ছিল। তো আজকের এই আমার সবজি নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই গরমের মধ্যে কুমড়ো পুঁই শাক তো উচ্ছে এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। শাক ভাজা, টক ডাল এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আমি টক ডাল বেশ তেমন একটা পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদাভাই করলেও খেতে চায় না, তো এর জন্য আমি করতেও চাই না। একদিন আমি ওকে টক ডাল করে দিয়েছিলাম, কিন্তু ও কিন্তু খেতে চায়নি, নানারকম কথা বলছিল বলে না আমি আর এসবগুলো বানাতে চাই না। যেহেতু ছোট সংসারের মধ্যে একজন খাবে একজন খাবে না, তো এইসব করাটা সম্ভব না। যেহেতু আমার একটা সিঙ্গেল গ্যাস রয়েছে, আমার রান্না করতে কিন্তু দেরি হয়ে যায়। তো এভাবে দোকান সামলে, ঘরের কাজ সামলে, ছোট্ট মেয়েকে সামলে সমস্ত কিন্তু আমি একা হাতে করি। আমার কিন্তু এই ভারী শরীর নিয়েও কেউ কিন্তু আমার হেল্প করার মতো মানুষ নেই। যে মানুষটা পাশে থাকার দরকার সেই মানুষটাই কিন্তু আমাকে দিনের পর দিন ছোটো বড়ো কথা শোনায়। আমাকে হেল্প করা তো দূরের কথা, আমার কিন্তু সহ্য করতেই পারে না। ও কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত দিনটার মধ্যে আমার সাথে আধা ঘন্টার জন্য ভালোভাবে কিন্তু কথা বলতে চায় না। না, সারাদিন কিন্তু আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, ছোটো বড়ো কথা বলে। তো তা সত্ত্বেও কিন্তু দিন শেষের পরে যখন আমার ছোট্ট রাজস্বী সোনার মুখের দিকে তাকায় না, সমস্ত দুঃখ কষ্ট বেদনা এক নিমিষের মধ্যে ঝট করে যে কোথায় হারিয়ে যায়। সোনামাকে যদি জড়িয়ে নিয়ে একটু আদর করি, সমস্ত ব্যথা কষ্ট আমার জীবন থেকে যেন দূরে চলে যায়। তো কী আর করা যাবে বলো, এই হচ্ছে কি আমার জীবন। তো জানি না কতদিন, হয়তো সারা জীবন আমাকে এভাবে কাটিয়ে যেতে হবে। শুধুমাত্র আমার মেয়ে যদি আমার কাছে থাকে, আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে আমি থাকতে পারবো, এভাবেই থাকতে পারবো। কিন্তু আমার এটা ভেবে আফসোস যে যাকে আমি এক বছর ধরে ভালোবেসে চিনে জানে তাকে আমি জীবনসাথী করেছিলাম, সে কিন্তু আমাকে এখন আমার কষ্টটার কথাই বোঝে না।
তো আর যে বোঝে না তাকে কিন্তু জোর করে বোঝালেও বোঝানো যায় না, আর যে থাকতে চায় না তাকে কিন্তু ধরে রাখাও যায় না। আমি কিন্তু ছেড়ে দিয়েছি হাল, আমিও ধরে রাখতে চাই না। জানি না ভগবান যেমন ভাগ্য লিখে রেখেছে আমার, তো সেটাই হবে। তো আবারও দেখো আজকে আমি কতিলা ভিজিয়ে রেখে দিচ্ছি, আজকে না চিনি দিয়ে খাবো না, তো তার জন্য দেখো মিজুরি ভিজিয়ে রেখে দিয়েছি, কালকে খাবো। তো তোমাদের দাদাভাই দেখো আজকে আর কিছু রান্না করলাম না, দুপুরে যে খাবারটা ছিল সেই খাবারটাই খাচ্ছে। আর চপ এনেছিল, ও দেখো চপ দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। ডাল দেখো খাবে না, ডালটা একদম নষ্ট হয়ে যাবে। তো আজকে আমার শরীরটা রাতেরবেলা ভীষণ খারাপ লাগছিল বলে কিন্তু কিছু খাইনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, good night.